লিটন কুমার দাস যে কথাটা আসলে বলেছেন যে গোমড়া মুখে থেকে নয়, এবার থেকে হাসি মুখেই দেখা দেবেন লিটন কুমার দাস। সেই সঙ্গে অফ ফর্ম কাটিয়ে হাসাবেন নিজের ব্যাটটাকেও, জানিয়েছেন তিনি নিজেই। বললেন, ভয়ডরহীন ক্রিকেট খেলতে পারলে বিশ্বকাপে ভালো সুযোগ আছে বাংলাদেশের।
প্রশংসা করেছেন নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বের। তবে নিজের সামর্থ্য অনুযায়ী পারফর্ম করতে না পারার আক্ষেপ সঙ্গী এই উইকেট রক্ষক ব্যাটারের। খারাপ সময় স্ত্রী সঞ্চিতা দাস তাকে সহায়তা করেছেন বলে জানালেন লিটন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
2022 টি20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে 27 বলে 60 রানের সেই ইনিংসের পর থেকেই যেন নিজেকে হারিয়ে খুঁজছেন লিটন দাস। এই ফরম্যাটে সবশেষ 10 ইনিংসে নেই কোনো 50। শুধু টি-20 নয়, সব সংস্করণ মিলিয়ে টানা 21 ইনিংসে 50বিহীন এলকেডি। আর এই অফ ফর্ম নিয়েও বিশ্বকাপে টাইগার টপ অর্ডারের বড় ভরসা তিনি। ক্যারিয়ারে নিজের সামর্থ্য অনুযায়ী পারফর্ম করতে না পারার আক্ষেপ ঘুচে এবার তাই বিশ্বকাপে নতুন রূপে দেখা দিতে চান Liton Das.
Up to the not mark, মানে আমি যে লেভেলের প্লেয়ার বা যে পারফর্ম করা উচিত আমার, আমি সেটা করতে পারিনি। মানে জিনিসটা যদি এভাবে বলি যে আমি যদি 100 রান না করি আগের দুইটা ওয়ার্ল্ড কাপে, এই ওয়ার্ল্ড কাপে যদি 101 করি তার মানে বেটার কিছু করছি। সো যা করি নাই তার থেকে চেষ্টা করবো ভালো কিছু করার।
ব্যাটে যেমন হাসি নেই, তেমনি লিটনের মুখেও হাসি দেখতে পারাটাও বিরল। অনেকটা অন্তর্মুখী চরিত্রের হওয়ায় মাঠে বা মাঠের বাইরে তাকে ফুরফুরে মেজাজে দেখা মেলে খুবই কম। এ নিয়ে কম সমালোচনার শিকার হননি তিনি। এবার তাই ব্যক্তি চরিত্রেও পরিবর্তন আনতে চান এলকেডি।
এক একটা মানুষের ক্যারেক্টার এক এক রকম থাকে, বাট আমরা যে চিনে জানে হয়তো বা কাছ থেকে সে জানে আমি কতটা জলি মাইন্ডেড। অনেক সময় হয় যে আমি মাঠে থাকলে হয়তো বা অন্যরকম ফেস শো হয় আমার। আমি চেষ্টা করবো নেক্সট টাইম থেকে হাসার জন্য মানুষ খুশি হয়।
টপ অর্ডার নিয়ে দুশ্চিন্তা থাকলেও বিশ্বকাপে বাংলাদেশের ভালো সুযোগ দেখছেন 29 বছর বয়সী এই ক্রিকেটার।
ওয়ার্ল্ড কাপে একটা আলাদা প্রেশার থাকবে, এটা নো ডাউট সব টিমেরই থাকে। সো আমার কাছে মনে হয় আমরা যদি খুব ভালো ক্রিকেটটা খেলতে পারি এবং ক্রিকেটের ভাষা যেটা বলে যে একদম কাম অ্যান্ড কুল থাকে যদি ক্রিকেটটা খেলা যায়, ফেয়ারলেস ক্রিকেট, কোনো কিছু আউটকাম নিয়ে না চিন্তা করে ক্রিকেট খেলা যায়, আমার মনে হয় আমাদের খুবই ভালো একটা চান্স আছে।
একসময় বাংলাদেশের ভবিষ্যৎ অধিনায়ক ভাবা হতো লিটনকে। তার স্বল্প সময়ের নেতৃত্বে ভালো ফলও পেয়েছিল টাইগাররা। কিন্তু হঠাৎ নিজেকে গুটিয়ে নেয় দায়িত্বভার পড়ে নাজমুল শান্তর কাঁধে।
অনেকদিন পর তার হাতে 3 ফরম্যাটে একটা দায়িত্ব আসছে, তো আমার ওভারঅল ওরে দেখার, ওর যা দেখতেছি তাতে মনে হচ্ছে ও ইমপ্রুভিং। স্বাভাবিক, আপনার যে কোনো মানুষের ইমপ্রুভমেন্টের শেষ নেই এবং সে খুব ভালো করতেছে।
ক্যারিয়ারে খারাপ সময়ে যখন চতুর্মুখী সমালোচনা, তখন প্রেরণা হিসেবে কাদের পাশে পান সেটিও জানালেন লিটন দাস।
তো সবচেয়ে যে বড় আমার কাছের মানুষ হচ্ছে আমার ওয়াইফ, অলওয়েজ আমাকে সাহস দেয়, তো এর থেকে আর বড় কিছু লাগে না।
Mujnabin Tarek, Jamuna sports.